আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে সিলেট, বরিশাল, রংপুর, গাজীপুর, খাগড়াছড়ি, চিটাগাং, ঢাকা জেলা সহ অনেক জেলাতেই বাটা শোরুমের দোকানগুলো ভাঙচুর করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে বাটা শোরুমের দোকানগুলো কেন ভাঙচুর করা হয়েছে এবং ইসরায়েলের সাথে বাটা প্রতিষ্ঠানের কি সম্পর্ক রয়েছে। আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। আমাদের চ্যানেলের সহকর্মী রয়েছে ফারজানা সিতু, বিস্তারিত জানাচ্ছে যে বাটা শোরুমের সাথে এবং ইসরায়েলের সম্পর্কটা কি, ফারজানা সিতুর রিপোর্টে।
শোরুম ভাঙচুর, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে যা জানালো বাটা। দেশের বেশ কিছু স্থানে আন্তর্জাতিক জুতা নির্মাতা প্রতিষ্ঠান বাটার আউটলেটে হামলার ঘটনাকে ভিত্তিহীন ও মিথ্যা তথ্যের ফল বলে দাবি করেছেন প্রতিষ্ঠানটি। সোমবার সাতই এপ্রিল রাতে নিজেদের ফেসবুক ভেরিফাইড পেজে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে বাটা। এতে বলা হয়, আমরা লক্ষ্য করেছি যে বাটাকে ঘিরে কিছু বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে, যেখানে বলা হচ্ছে প্রতিষ্ঠানটি ইসরায়েলি মালিকানাধীন বা ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষে রাজনৈতিকভাবে জড়িত। তবে বাটা একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, যার যাত্রা শুরু হয়েছে চেক প্রজাতন্ত্র থেকে এবং কোনো রাজনৈতিক সংঘর্ষের সঙ্গে সম্পর্ক নেই। প্রতিষ্ঠানটি সব ধরনের সহিংসতার নিন্দা জানিয়ে বলেছে, দুঃখজনকভাবে এই ভ্রান্ত ধারণার ফলে দেশ বাংলাদেশের আমাদের কিছু আউটলেট সম্প্রতি ব্যাপক ভাঙচুরের শিকার হয়েছে। আমরা দৃঢ়তার সঙ্গে সকল সহিংসতার তীব্র নিন্দা জানাই। উল্লেখ্য, বাটা উনিশশো বাষট্টি সাল থেকে বাংলাদেশে তাদের কার্যক্রম চালিয়ে আসছে। প্রতিষ্ঠানটি জানায়, তারা সব সময় মানসম্মত পণ্য সরবরাহ এবং সব সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধাশীল থেকে ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছে।